বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ।
আসসালামু আমাদের
আমাদের গত ক্লাসে যে পড়া ছিল, গত ক্লাস বলতে আমাদের তো মাঝে কয়েকটা ক্লাস এদিক ওদিক হয়ে গেছে।
গত ক্লাস এদিকে আমাদের
আমাদের মূল পড়াগুলো ছিল
ষোলো প্রকার, ষোলো প্রকারের
ষোলো প্রকার, ষোলো প্রকারের যে এরব, সে এরব নিয়ে আমাদের আলোচনা চলতেছিল।
সে এরব সেই ধারাবাহিক
সেই ধারাবাহিকতায় আমাদের ছয়টা প্রকার চলে গিয়েছে।
ছয়টা প্রকার, ছয়টা প্রকারের
ছয়টা প্রকারের প্রথম প্রকার কি ছিল আপনাদের মনে আছে তো সবাই?
এক নম্বরে মুফরাদ মুনসারিফ, দুই নম্বরে ছিল মুফরাদ মুনসারিফ জারি মাজরা, তিন নম্বর ছিল জমা মুকাসসার মুনসারিফ।
এক নম্বরে মুফরাদ মুনসারিফ সহি, দুই নম্বরে ছিল মুফরাদ মুনসারিফ জারি মাজরায়ে সহি, তিন নম্বর ছিল জমা মুকাসসার মুনসারিফ।
এগুলো নিয়ে আমাদের
এগুলো নিয়ে আমাদের বিস্তারিত আলোচনা গিয়েছে। এরবের হালত কি হবে এগুলো কিন্তু আপনাদেরকে নিয়ে বলা হয়েছিল।
এগুলো কিন্তু হালতে রফিতে হবে
হালতে রফিতে হবে জুম্মা দ্বারা, হালতে নসবিতে হবে জবর বা ফাতাহ দ্বারা, আর হালতে জারিতে হবে কাসরা দ্বারা, অর্থাৎ জর দ্বারা।
জুম্মা দ্বারা, হালতে নসবিতে হবে জবর বা হালতে কাসরা দ্বারা অর্থাৎ জর দ্বারা, যেমন জানি রাআইতু
যেমন জাআনি জাইদুন, রাআইতু জাইদান, মারারতু বি জাইদিন, এগুলো আমাদের আলোচনা গিয়েছিল।
জাইদিন, এগুলো নিয়ে আমাদের আলোচনা গিয়েছে। আর এরপর চার নম্বর ছিল যেটা জারি মাজরায় আলোচনা গেছে,
আর এরপরে চার নম্বর প্রকারটা ছিল যেটা জারি মাজরায় সহিহ আলোচনা গেছে, সহি কাকে বলে সেটা আলোচনা গেছে।
যাই হোক,
যাই হোক, এরপর আমাদের আলোচনা ছিল জমা মুয়ান্নাস সালেম নিয়ে।
ষোলো প্রকারের
ষোলো প্রকারের চার নম্বর প্রকার হলো জমা মুয়ান্নাস সালেম।
জমা কি
তো জমা মুয়ান্নাস সালেমের এরব কি হবে বা জমা মুয়ান্নাস সালাম সালেম কাকে বলে, এগুলো গেছে আমাদের।
এগুলো গেছে। এরপরে জমা
এরপরে জমা মুয়ান্নাস সালেমের এরব কি,
এটা আমাদের গিয়ে যে হালাত
এটা আমাদের গিয়েছে কিন্তু, যে হালাত রফিতে পেশ দ্বারা অর্থাৎ জুম্মা দ্বারা, আর হালাতে নসবি ও জাররি দুইটা, হালাতে নসব এবং জার, এই দুটাতে কাসরা দ্বারা হয়।
হালাতে দুইটা সব, এই দুটাতে
অর্থাৎ কাসরা দ্বারা হালাতে জাররিতেও কাসরা দ্বারা কি করতে হবে, হালাতে নসবি এবং হালাতে জাররি দুটাতেই কাসরা দ্বারা কি দিতে হবে,
কাসরা দ্বারা হালাতে জারি হালাতে নসব হালাতে কাসরা দ্বারা জের দিতে হবে।
জের দিতে হবে।
যেমন হুন্না রাআইতু মুসলিমাতিন মারারতু মুসলিমাতিন, এটা ছিল চার নম্বর জমা।
যেমন হুন্না মুসলিমাতুন, রাআইতু মুসলিমাতিন, মারারতু বিমুসলিমাতিন, এটা ছিল চার নম্বর প্রকার জমা মুয়ান্নাস সালেম।
পঞ্চম প্রকার গয়রে মুনসারিফ, এবং গয়রে মুনসারিফ
পঞ্চম প্রকার গিয়েছিল আমাদের গয়রে মুনসারিফ, এবং গয়রে মুনসারিফ সম্পর্কে আমাদের বিস্তারিত আলোচনা, প্র্যাকটিক্যালি এটার ব্যবহার, তামরীন আমাদের করা হয়েছিল এসো সহজে কি শিখি নাহব শিখি এই বই থেকে।
প্র্যাকটিক্যালি এটার ব্যবহার তামরীন আমাদের এসব সহজ মুফরাদ সরি গয়রে মুনসারিফ কাকে বলে এবং গয়রে মুনসারিফের স্বভাব কয়টি, এগুলো বিস্তারিত আলোচনা গিয়েছে।
তো মুফরাদ মুনসারিফ সহি, সরি গয়রে মুনসারিফ কাকে বলে এবং গয়রে মুনসারিফের স্বভাব কয়টি, এগুলো বিস্তারিত আলোচনা গিয়েছিল।
গয়রে মুনসারিফের স্বভাব ছিল নয়টি: আদল ওয়াসফ
গয়রে মুনসারিফের স্বভাব ছিল নয়টি: আদল, ওয়াসফ, তানিস, মারিফা, উজমা, জমা, তারকিব, ওয়াজনে ফেল, আলিফ নুন, জায়দাতানি, এগুলো নিয়ে আমাদের বিস্তারিত গিয়েছিল।
জমা তারকিব ওয়াজনে ফেল আলিফ নুন জায়দাতান, এগুলো নিয়ে আমাদের আলোচনা গিয়েছিল। এবং এগুলো
এবং এগুলো এরাবের হালত কি ছিল, এগুলো এরাবের হালত ছিল
এগুলো এরাবে
যে হালতে রফিতে, হালতে রফিতে
হালতে রফিতে কি দিয়ে হবে?
কি দিয়ে হবে?
জুম্মা দ্বারা।
জুম্মা দ্বারা।
হালতে নসব
হালতে নসব এবং হালতে জরে ফাতাহ দ্বারা হবে।
ফাতাহ দ্বারা, অর্থাৎ ওই যে
অর্থাৎ ওই যে জমা মুয়ান্নাস সালেম যেটা পড়ছিলেন এটার বিপরীত, এটার বিপরীত।
এটার বিপরীত, এটার বিপরীত ছিল হালতে
ওটাই ছিল হালতে নসব এবং হালতে জরিতে ছিল কাসরা দ্বারা, আর এখানে হালতে নসব এবং হালতে জরি উভয়টাতে হবে ফাতাহ দ্বারা।
কাসরা দ্বারা, এখানে হালতে নসব ফাতাহ দ্বারা। যেমন উদাহরণ হিসেবে
উদাহরণ হিসেবে যা উমারু রাআইতু উমারা মারারতু বি উমারা, এটা আমরা বিস্তারিত আলোচনা তামরীন করেছিলাম।
রুমারা, এটার আমরা বিস্তারিত এরপর ছয় নম্বর,
এরপর ছয় নম্বর প্রকার আমাদের গিয়েছিল আসমায়ে সিত্তায়ে মোকাব্বারা, অর্থাৎ ছয়টা শব্দ এমন আছে যেটাকে আসমায়ে সিত্তায়ে মোকাব্বারা বলা হয়।
অর্থাৎ ছয়টা শব্দ আছে যেটাকে আসমায়ে বলা হয়, ছিল
সেগুলো ছিল আবুন, আখুন, হামুন, হামুন, জুমালিন।
জুমা, এগুলোর ব্যবহার এগুলোকে আসমায়ে
এগুলোর ব্যবহার সম্পর্কে গিয়েছিল, এগুলোকে আসমায়ে সিত্তায়ে মোকাব্বারা বলা হয়।
এগুলোর
এগুলোর এরব সম্পর্কে আমাদের আলোচনা গিয়েছিল যে হালাতে রফিতে ওয়াও মাকাবিল মাজমুম এবং হালাতে নসবিতে
ওয়াও মাকাম আলিফে মাকাম এবং হালাত ইয়া মাকাবিল এগুলো দ্বারা এরব দিতে হবে।
আলিফে মাকাবিল মাফতুহা এবং হালাতে জারিতে ইয়া মাকাবিল মাকসুর, এগুলো দ্বারা কি দিতে হবে? এরব দিতে হবে।
যেমন জা
যেমন জা আবুকা, রাআইতু আবাকা, মারারতু বি আবিকা, এগুলো ছিল আমাদের ছয় নম্বর প্রকার অর্থাৎ আসমায়ে সিত্তায়ে মুকাব্বারা এর আলোচনা।
রাআইতু এগুলো ছিল এর আলোচনা। এরপর আসমায়ে সিত্তা মুকাব্বারার মাঝে এরবগুলো হওয়ার
মুকাব্বারার মাঝে এই ইরাবগুলো হওয়ার জন্য কয়েকটি শর্ত গিয়েছিল, চার শর্ত ছিল, সে চারটা শর্ত আমরা বলছিলাম যে মুফরাদ হলে হবে না, মানে এই ইসিমগুলো মুফরাদ হতে হবে, মানে জমা হলে হবে না, এক বচন হতে হবে।
চারটা শর্ত ছিল, সে চারটা ছিলাম যে মুফরাদ হলে হবে না, মানে এই ইসিমগুলো মুফরাদ হলে হবে না, হতে হবে, এই ইসিমগুলো মুজাফ হবে, মুজাফ হয়
এই ইসিমগুলো মুজাফ হবে, যদি কারো দিকে মুজাফ হয় তাহলে ইরাব দেওয়া যাবে, অন্যথা ইরাব দেওয়া যাবে না।
তারপরে এই ইসিমগুলো হবে না, তাসগীর
তারপরে এই ইসিমগুলো মুসাগ্গার হবে না, অর্থাৎ তাসগীর, ফুআইলুন এর ওজনে হতে পারবে না।
এই ইসিমগুলো মুতাকাল্লিম
এই ইসিমগুলো ইয়াই মুতাকাল্লিম এর ব্যতীত অন্য কারো দিকে এগুলো কি হতে পারবে না, ইজাফত হতে পারবে না।
হতে পারবে না, পারবে না। একটু ওয়েট করেন,
একটু ওয়েট করেন, আমার একটা কল আসছে, কলটা রিসিভ করবো একটু।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, কি যেন
ছিলাম যে আসমায়ে সিত্তা মুকাব্বারা আমাদের আলোচনা গেল।
যে আলোচনা আসমায়ে
আসমায়ে সিত্তা মুকাব্বারা হওয়ার জন্য যে শর্তগুলো ছিল সেই শর্তগুলো নিয়ে আমাদের আলোচনা হলো।
ছিল সে শর্ত এখন যেটা
এখন যেটা আমাদের সামনে আলোচনা আজকে নতুন করে সপ্তম প্রকারে যেটা আলোচনা আসবে, যেটা আমাদের গত ক্লাসেও হয়েছে, তারপরেও আমরা এখান থেকে আবারও শুরু করতে চাচ্ছি।
সপ্তম প্রকারে যেটা আমাদের গত ক্লাসেও হয়েছে, তারপরও আবারও
সপ্তম প্রকার ছিল মুসান্না।
সপ্তম প্রকার মুসান্না, তাসনিয়া
মুসান্না মানে দ্বিবচন, তাসনিয়াকে মুসান্না বলা হয় আরবিতে, মুসান্না বলে।
মুসান্না। মাশাআল্লাহ, ফুয়াদ ভাই এসে গেছে, শুকরিয়া।
ফুয়াদ ভাই এসে গেছে, শুক্রিয়া।
সপ্তম মুসান্না মানে দ্বিবচন, যেমন দুজন পুরুষ।
সপ্তম প্রকার হলো মুসান্না। মুসান্না মানে তাসনিয়া, দ্বিবচন। যেমন রজুলানে, দুজন পুরুষ।
অষ্টম প্রকার কিলা ওয়া কিলতা, যখন
অষ্টম প্রকার কিলা ওয়াকিলতা, যখন জমিরের দিকে মুজাফ হবে, মানে জমির কি হয়তো কুমা, হা, হু, ওই যে জমির যেগুলো আপনারা পড়ছেন, হু, হা, হুমা, হুম, হুন্না, কা, কুমা, কুম, কুন্না, এই যে এগুলো জমিরগুলো আছে, নি, না, এগুলোর দিকে যখন জমির হবে, যেমন মনে করেন কিলা হুম, কিলা হুমা, কিলা হুন্না, এরকম ভাবে হয়, মানে যে জমিরগুলোর দিকে যখন ইজাফত হবে তখন এগুলোর এরাব কি দিব আমরা, এটা নিয়ে আলোচনা হবে।
মানে হয়তো হা জমির হু হা হুমা হুম হুন্না কা কুন্না, এই যে নি না, এগুলোর জমির হবে, কিলা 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 এরকম ভাবে মানে যে তখন এগুলোর এটা নিয়ে আলোচনা। তারপরে নবম প্রকার ছিল ইসনান ওয়া ইসনাতান, এই দুইটা শব্দ ইসনান ইসনাতান, এই দুইটা শব্দ আমরা দিয়ে যখন কোনো বাক্যের মাঝে, এটা নিয়ে আমাদের এই তিনটা প্রকার অর্থাৎ মুসান্নায়ের এরাব, দ্বিবচন শব্দের এরাব আমরা রজুলানে, এখানে তো জের দেওয়া আছে, সব জায়গায় কি জের থাকবে নাকি জের পড়ে যাবে, বা নুন
তারপরে নবম প্রকার ছিল ইসনান ওয়া ইসনাতানে, এই দুটা শব্দ ইসনানে ইসনাতানে, এই দুটা শব্দের এরাব আমরা কি দিয়ে পড়ব যখন কোনো বাক্যের মাঝে ব্যবহার হবে, এটা নিয়ে আমাদের আলোচনা চলতেছিল। তাহলে এই তিনটা প্রকার অর্থাৎ মুসান্নায়ের এরাব অর্থাৎ দ্বিবচন শব্দের এরাব কি দিব আমরা, রজুলানে, এখানে তো জের দেওয়া আছে, সব জায়গায় কি জের থাকবে নাকি জের পড়ে যাবে মাঝে মাঝে, বা নুন কি থাকবে না থাকবে না, বুঝে আসছে?
বুঝে আসছে? এরপরে কিলা ওয়া কিলা, তারপরে ইসনান ওয়া ইসনাতান, শব্দগুলো যখন বাক্যের মাঝে ব্যবহার হবে তখন এগুলো আলোচনা কি হবে, এটা নিয়ে আমাদের আলোচনা চলবে।
এরপরে কিলা ওয়া কিলতা, তারপরে ইসনান ওয়া ইসনাতানে, এই শব্দগুলো যখন বাক্যের মাঝে ব্যবহার হবে তখন এগুলোর এরাব সম্পর্কে আলোচনা কি হবে, এটা নিয়ে আমাদের আলোচনা চলবে।
তো উপরোক্ত এর মাঝে হবে সেটা নিয়ে এই তিনটা প্রকার না, কিলা কিলা এবং ইসনান ইসনাতান, এগুলো এর এই তিনটা প্রকার এটা নিয়ে উপরোক্ত তিন প্রকার ইসিমের মাঝে কি এরাব হবে প্রশ্ন।
তো উপরোক্ত তিন প্রকার ইসিম এর মাঝে কি এরাব হবে সেটা নিয়ে আলোচনা। প্রশ্ন করছে এই তিনটা প্রকার মুসান্না, কিলা, কিলতা এবং ইসনানি ইসনাতানি, এগুলো এরাব আমরা কি দিব, এই তিনটা প্রকার এরাব কি হবে এটা নিয়ে আলোচনা। তো উপরোক্ত তিন প্রকার ইসিমের মাঝে কি এরাব হবে প্রশ্ন।
উত্তর, এই তিন প্রকার ইসিম হালত রফি মানে
উত্তর, এই তিন প্রকার ইসিম এর হালত রফি মানে রফার হালত আলিফ হবে, হালতে নসব, হালতে নসব এবং হালতে জার এতে ইয়ায়ে মাকাবিল মাফতুহ হবে।
আলিফ হবে, হালতে নসব, হালতে নসব, হালতে জার, এতে ইয়ায়ে মাকাবিল। ভালো করে খেয়াল করবেন, হালতে রফি অর্থাৎ যদি ফাইলের অবস্থায় থাকে, মুবতাদার অবস্থায় থাকে, যেগুলোতে আর পেশ হতে পারে, যে অবস্থাগুলোতে পেশ হয়, মুবতাদা হলে পেশ হয়, ফাইল হলে পেশ হয়, এইসব হালতে এর আমি কি দিব, এটা নিয়ে আলোচনা।
ভালো করে খেয়াল করবেন, হালত রফি অর্থাৎ যদি ফাইলের হালত ফাইলের অবস্থা থাকে কখনো অথবা মুবতাদার অবস্থায় থাকে কখনো, যেগুলোতে আর কি পেশ হতে পারে, যে অবস্থাগুলোতে পেশ হয়, যেমন মুবতাদা হলে পেশ হয়, ফাইল হলে পেশ হয়, তো এইসব হালতে যখন থাকে তখন এগুলোর এরাব আমি কি দিব এটা নিয়ে আলোচনা।
হালতে রফি
তাহলে হালতে রফিতে থাকলে
কি দিয়ে আলিফ, হালতে রফিতে থাকলে আলিফ দিয়ে পড়তে হবে, হালতে নসব
কি দিয়ে আলিফ, হালতে রফিতে থাকলে আলিফ দিয়ে পড়তে হবে, আর হালতে নসব এবং হালতে জার অর্থাৎ জবরের হালতে এবং জেরের হালতে কি দিয়ে পড়তে হবে।
জবরের হালতে এবং দিয়ে পড়তে হবে। মনে করেন মাফুলে কি হয়?
মনে করেন মাফুলে কি হয়?
নসব হয়, মাফুলে থাকলে কি হয়?
নসব হয়, মাফুলে থাকলে কি হয়? নসব হয়, ঠিক আছে।
ঠিক আছে।
এরপরে হালতে জাররি, হালতে জারের কারণে, মুজাফিলাই হওয়ার কারণে জের হয়, ঠিক আছে।
কারণে হওয়ার কারণে জের হয়, এই যে যে
এই যে যে হালতে জের যেগুলো আছে এগুলোর মাধ্যমে কেমনে পড়বো আমরা, এগুলো দিয়ে কিভাবে পড়বো?
এগুলোর মাধ্যমে কেমনে পড়বো, এগুলো দিয়ে কিভাবে পড়বো, তো এগুলোর আমরা ভালো করে দেখি।
তো এগুলোর সিস্টেম কি আমরা ভালো করে দেখি।
ইয়া মাকাবিল মাফুল, হালতে জারিতে ইয়া মাকাবিল উদাহরণ হিসাবে
ইয়া মাকাবিল মাফতুহ হবে, হালতে জারিতে ইয়া মাকাবিল মাফতুহ হবে। যেমন উদাহরণ হিসেবে হালত রাফির উদাহরণ, জাআনি রাজুলানে, রাজুলানে, এই যে রজুলানে, জাআনি রজুলানে, জাআনি হালতে রফিতে রজুলানে, এই দেখেন আলিফ দিয়ে হয়েছে, রজুলা, লামের পর একটা আলিফ আছে, এটা হালতে রফি।
জাআনি রাজুলান, রাজুলান, এই যে রজুল, জাআনি রজুলা, জাআনি হালতে রফিতে রজুলা, এই দেখেন আলিফ রজুলা, লামের পর একটা এটা হালতে রফি। এবং
যেমন ওয়াকিলাহুমা, জাআনি কিলাহুমা, দেখেন কিলা হুমা, এই যে কিলা লামের পর আলিফ আছে, এবং ওয়া ইসনানে মানে কি জাআনি ইসনানে, মানে প্রত্যেকটা শুরুতে জাআনি রজুলানে, রজুলানের শুরুতে জাআনি আছে, এই জাআনিটা কিলা হুমার আগেও আসবে, আবার ইসনানে এর আগেও আসবে।
জাআনি কিলাহুমা, দেখেন কিলা হুমা, যে কিলা এবং ওয়া ইসনানে জাআনি ইসনানে, মানে প্রত্যেকটা শুরুতে জাআনি এই জাআনিটা আবার ইসনানে এর আসবে। তাহলে কি হবে?
তাহলে কি হবে? জাআনি রজুলানে ওয়া কিলাহুমা ওয়া ইসনানে, মানে কি জাআনি রজুলানে, জাআনি কিলাহুমা, আনি ইসনানে, এইভাবে সবগুলোতে জাআনি জাআনি ব্যবহার হবে।
কিলা ইসনান, জাআনি জাআনি ইসনান, এভাবে সবগুলোতে জাআনি। অর্থ কি হয়? জাআনি আমার কাছে এসেছে,
অর্থ কি হয়? জাআনি আমার কাছে এসেছে, রজুলানে দুজন পুরুষ আমার কাছে, তারা দুজন এসেছে, ওয়াকিলাহুমা তারা দুজন আমার কাছে এসেছে, তারপরে জাআনি ইসনানে আমার কাছে দুজন এসেছে।
দুজন পুরুষ আমার কাছে, তার দুজন এসেছে, বা কিলা কাছে এসেছে। জাআনি ইসনানে। এই যে নুনের পরে
এখানে এখানে যে নুনের পরে আলিফ, এখানে কিলা লামের পরে আলিফ, রজুলান লামের পরে আলিফ, এই যে আলিফগুলো দেখতেছেন এগুলো সব হালত রফি, হালত রফিতে এইভাবে ব্যবহার হয়েছে।
কিলা লামের পরে আলিফ, লামের পরে আলিফ, এগুলো দেখতেছি হালত হালত রফিতে এবার হালত নসব, যেমন রাআইতু রাজুলাইনি ওয়া কিলাইহিমা ইসনাইনি।
এরপর হালত নসব, যেমন রাআইতু রাজুলাইনে ওয়া কিলাইহিমা ওয়া ইসনাইনে।
তা হালতে নসব
তা হালতে হালতে নসবিতে কি ছিল?
হালতে নসবিতে
হালতে নসবিতে কিন্তু হালতে জরিতে কিন্তু বলছিল ইয়া মাকাবিল মাফতুহ, অর্থাৎ ইয়া থাকবে, ইয়ার আগের অক্ষরে জবর হবে।
ইয়া মা অর্থাৎ ইয়া ইয়ার আগের অক্ষরে দেখেন রাআইতু
তো দেখেন রাআইতু রাজুলাইনে, রজু লাইনে, এই যে ইয়া হইছে, ইয়ার আগের অক্ষর লামের উপরে জবর, ওয়া কিলাইহিমা ইয়া হইছে, ইয়ার আগের অক্ষর জবর, ওয়া ইসনাইনে ইয়া হইছে, ইয়ার আগের অক্ষর জবর।
রাজু লাইনে, এই যে ইয়া হইছে বা কিলাই ইয়া হইছে, ইয়ার আগের অক্ষর জবর, বা ইসনাইন ইয়া ইয়ার আগের অক্ষর জবর, এটা কিন্তু হালত, এটা ভালো করে
এটা কিন্তু হালতে নসবি, এটা ভালো করে খেয়াল করতে হবে কিন্তু।
তাহলে হালত
তাহলে হালতে নসবিতে এইভাবে হয়েছে, হালতে জররিতেও একই।
দেখেন
দেখেন মারারতু বিরাজুলাইনে, এখানে বার কারণে বি বি রজুলাইনে হওয়ার কথা ছিল না, বিরজুলিনা হওয়ার কথা ছিল, লামের নিচে জের হওয়ার কথা ছিল বায়ের কারণে, কারণ বা জের দেয়, কিন্তু তা হয়নি, কারণ এইটার নিয়মই হলো এরকম যে হালতে নসবি এবং হালতে জরিতে ইয়া মাকাবিল মাফতুহ দ্বারা হবে।
এখানে বা বি রজু লামের নিচে বায়ের কারণে, কিন্তু তা হয় কারণ এইটার যে মাফতুদ মারার বা কিলাইহিমা বা ইসনাইন, এভাবে বুঝে আসছে।
মারারতু বিরাজুলাইনে ওয়া কিলাইহিমা ওয়া ইসনাইনে, এভাবে বুঝে আসছে।
তাহলে আমরা কি শিখলাম?
তাহলে আমরা কি শিখলাম?
মুসান্না কিলা কিলতা এই শব্দ এই শব্দ
মুসান্না, কিলা কিলতা, ইসনানে ওয়া ইসনাতানে, এই শব্দ দুটি, এই এই শব্দ তিনটা যে শব্দ কথা বললাম, এগুলো যখন হালতে রফিতে থাকবে তখন আলিফের মাধ্যমে রফা পেশ দেওয়া হবে।
হালতের আলিফের রফা এটা কিন্তু হালত
এটা কিন্তু হালতে রফিতে আছে পেশের অবস্থায়, কিন্তু যদিও আমরা দেখতেছি এখানে পেশ নাই, কিন্তু এই আলিফের মাধ্যমে পেশ বোঝাচ্ছে।
যদিও আমরা নাই, কিন্তু এই আলিফের এরপর হালত
এরপর হালতে নসবি এবং হালতে জাররি, এটাতেও এরকমই রাআইতু রাজুলাইনে ওয়া কিলাইহিমা, এই যে ইয়া মাকাবিল মাফতুহ, অর্থাৎ ইয়া দিতে হবে, তার আগের অক্ষর জবর হবে।
এটাতে ওই বা কিলাই এই যে ইয়া অর্থাৎ ইয়া দিতে হবে জেরের অবস্থা হালতে জার মারারতু বা কিলাইহি ইসনাইন, এভাবে বাকি পড়তে হবে।
জেরের অবস্থাটা এরকমের হালতে জাররি, মারারতু বিরাজুলাইনে ওয়া কিলাইহিমা ওয়া ইসনাইনে, এভাবে বাকি সবগুলো পড়তে হবে।
এইগুলো আমাদের গত ক্লাসে,
এইগুলো আমাদের গত ক্লাসে এটা পড়া হয়েছিল নবম প্রকার।
এখন আমরা দশ নম্বর জমা মুজাক্কার সালেম, জমা মুজাক্কার সালেম, যেমন মুসলিমুনা।
এখন আমরা দশম প্রকার দেখি। দশ নম্বর প্রকার হলো জমা মুজাক্কার সালেম, জমা মুজাক্কার সালেম, যেমন মুসলিমুনা।
এগারো নম্বর উলু
এগারো নম্বর প্রকার উলু, জু শব্দের বহু বচন হলো উলু, ঠিক আছে, উলু এটা শব্দ। এরপরে বারোতম প্রকার হলো ইশরুনা থেকে তিসউনা পর্যন্ত। ইশরুনা থেকে, ইশরুনা মানে কত? দশ, ঠিক আছে। এখান থেকে নিয়ে একেবারে তিসউনা নব্বই পর্যন্ত যত দশক সংখ্যা আছে, দশ, বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, এই দশক সংখ্যা মানে বাকি মাঝে যেগুলো আছে এগুলো না, শুধু শুধু দশক সংখ্যাগুলো, দশ নম্বর, দশ, বিশ, তিরিশ, এই যে সংখ্যা মাত্র যে সংখ্যাগুলো বলি, এই কয়টা সংখ্যা, এগুলো যদি ব্যবহার হয় কখনো, তো এগুলো আমরা জবরজের কি দিব? মনে করুন আমি বলতেছি আমার কাছে বিশটা ঘোড়া আছে, আমার কাছে তিরিশটা কলম আছে, তো এগুলো যদি আমি বলতে চাই তখন সেখানে কিভাবে এরাব দিয়ে পড়বো, জবরজের কিভাবে দিব? সব জায়গায় কি ইশরুনা তিসউনা পড়বো, জানি তিসউনা কলামান, না ইংদি ইংদি তিসউনা কলামান, এরকম তিসউনা পড়বো নাকি পরিবর্তন হবে কোনো, সেটা নিয়ে আলোচনা। তাহলে দশ নম্বর প্রকার হলো জামা মুজাক্কার সালেম মুসলিমুনা। শুধু মুসলিমুনাটা মনে রাখবেন, এবং এই ওজনে যে শব্দগুলো ব্যবহার হবে ওইগুলোই মূলত জামা মুজাক্কার সালেম। এবার উলু, এই শব্দটা তো আছেই, শব্দটাই একটাই শব্দ ব্যবহার হয়। এবারে ইশরুনা থেকে তিসউনা পর্যন্ত দশক সংখ্যাগুলো, এগুলো তো সব সময় ব্যবহার হতে হবে। এগুলোর এরাব আমি কিভাবে দিয়ে পড়বো সেটা নিয়ে আলোচনা। তো সেটার আলোচনার ক্ষেত্রে আমরা খেয়াল করি, উপরোক্ত তিন প্রকার ইসিম এর মাঝে কি এরাব হবে? উপরোক্ত তিন প্রকার ইসিম এ হালতে রফাতে ওয়াও মাকাবেল মাজমুম, হালতে নসবে এবং হালতে জার এ ইয়া মাকাবেল মাকসুর। ভালো করে খেয়াল করেন, উপরোক্ত তিন প্রকার ইসিম এ হালতে রফিতে ওয়াও মাকাবেল মাজমুম, হালতে রফিতে ওয়াও মাকাবেল মাজমুম এবং হালতে নসবে এবং হালতে জরে ইয়া মাকাবেল মাকসুর হবে। তাহলে এবার খেয়াল করি, ভালো করে খেয়াল করবেন কিন্তু, হালতে রফিতে কি হবে? ওয়াও মাকাবেল মাজমুম, মানে ওয়াও হবে তার আগের অক্ষরে জুম্মা, আর হালতে নসবে এবং হালতে জারিতে ইয়া মাকাবেল মাকসুর, অর্থাৎ ইয়া হবে তার আগের অক্ষরে জের হবে। খেয়াল করি, জাআনি মুসলিমুনা, ওয়াও হয়েছে, ওয়াওর আগের অক্ষরে পেশ মিমের উপরে। এই জানিটাকে আবার এখানে নিয়ে আসি, জাআনি উলি মালিন, জাআনি উলি মালিন, আমার কাছে মালওয়ালা এসেছে, সম্পদশালী ব্যক্তি এসেছে, যে সম্পদের অধিকারী তাকে উলু, উলু শব্দটা হলো ওয়ালা বুঝায়, যে সম্পদের অধিকারী মানে অধিকারী বুঝায়, সে যে কোনো জিনিসের অধিকারী হতে পারে, সম্পদের অধিকারী অথবা কি এলেমের অধিকারী, জ্ঞানী, মানে যাই হোক সে একটা অধিকারী আর কি, তার ওয়ালা বুঝায়, ওয়ালা, ঠিক আছে। তাহলে জাআনি উলি মালিন, আমার কাছে সম্পদওয়ালা এসেছে। তো উলু শব্দটা ছিল দেখেন কিন্তু উলু ছিল শুধু, এখানে যখন আসলো উলু মালিন, উলু ওয়াও মাকাবেল মাজমুম, লামের উপরে পেশ। এরপরে জানি ইশরুনা রাজুলান, আমার কাছে দশ জন লোক এসেছে। ইশরুনা, তা হালত রফিতে থাকলে এভাবেই হয়, যেভাবে আমরা পড়ছি এভাবেই আছে। কিন্তু হালত নসব এবং হালত জরিতে গেলে চেঞ্জ হয়ে যাচ্ছে। খেয়াল করেন, রাআইতু মুসলিমিনা, ওখানে বলছেন মুসলিমুনা, এখানে তো মুসলিমুনা ছিল, এই জন্য হিসেবে মনে করলেন যে মুসলিমুনা তো দেওয়াই আছে, তা পরিবর্তনটা কই ঘটলো? ওখানে তো হালতে রফিতে আছে, এই জন্য মুসলিমুনা দেওয়া আছে, কিন্তু হালতে নসবিতে আসলে তো পরিবর্তন ঘটতেছে। দেখেন রাআইতু মুসলিমিনা, আগে পড়ছেন মুসলিমুনা, এখন পড়ছেন মুসলিমিনা। তাহলে হালতে নসবি এবং হালতে জরিতে কি ছিল? বলছিল ইয়া মাকাবেল মাকসুর হবে। এই দেখেন ইয়া, তার আগের অক্ষরে জের, এটাকে বলে ইয়া মাকাবেল, মাকাবেল মানে আগের অক্ষর, মাকসুর মানে জের হওয়া, কাসরা হওয়া। রাআইতু মুসলিমিনা ওয়া উলি মালিন ওয়া ইশরিনা রাজুলান, এখানে সবগুলোতে দেখেন জের হয়েছে, ইয়া আছে তার আগের অক্ষরে জের। এই জিনিসটা আর কি বুঝাইতে চাচ্ছিলাম আপনাদেরকে। এগুলো একটু ভালো করে খেয়াল করে নিজেরা নিজেরা বুঝে নিতে হবে। এরপরটা খেয়াল করেন, হালাতে জারিতে ইয়া কি, মারারতু বি মুসলিমিনা। এখন বলবেন যে হুজুর এখানে মারারতু বি মুসলিমিন বায়ের কারণেই জের হয়েছে। হ্যাঁ মানলাম বায়ের কারণে জের হয়েছে, তাহলে রাআইতু মুসলিমিনা এখানে জের হলো না কেন? মানে এখানে জের হলো কেন? এখানে তো বানাই, তো এখানে বায়ের কারণে বলা যাবে না। এখানে এইটার এরাবের হালতই এমন যে হালতে রাফিতে ওয়া মাকাবেল মাজমুম এবং হালতে জাররিতে এবং হালতে নসবিতে ইয়া মাকাবেল মাকসুর। রাআইতু মারারতু বি মুসলিমিনা, মারারতু বি উলি মালিন, মারারতু বি ইশরিনা রাজুলান। বুঝে আসছে? এই ছিল আমাদের বারোতম প্রকার পর্যন্ত। এই বারোটা প্রকার এখানে থাকলো। এখন আসি আমরা একটু দেখি তামরীন দেখি, খেয়াল করেন। ফিল হাদিকাতি ওয়ারদাতানি, তাসনিয়া এটা। ফিল হাদিকাতি বাগানে আছে, ওয়ারদাতানি দুটি গোলাপ আছে। এটা কোন হালতে আছে এরবের? কে বলতে পারবেন বলেন? মুসান্নাটা কোন হালতে আছে এরবের? কোন হালতে আছে? হালতে তাসনিয়া এরবের হালত ভুলে গেছেন? খেয়াল করেন, হালতে রফিতে কি হয়? আলিফ দ্বারা। হালতে নসবি এবং হালতে জরিতে কি হয়? ইয়া মাকাবিল মাফতু দ্বারা। এখানে কি আছে? ফিল হাদি ফিল হাদিকাতি ওয়ারদাতানি, এখানে কি দ্বারা কি হালতে আছে বলেন? হালতে
হালতে রফি।
রফিতে আছে। এই যে আলিফ আছে দেখছেন। তারপরে কি? আওরাকাতিল আওরাকাতিস শাজারাতানি, আওরাকা মানে পাতা, ওরাকাতুন এখান থেকে আওরাকাতুন, আওরাকাতিস শাজারাতানি, এখানে শাজারাতানি তাসনিয়া হইছে। এরবের কোন হালতে আছে?
হালতে রফি।
হালতে রফিতে আছে, এই যে কারণ আলিফ দিয়ে হবে, ঠিক আছে। তাহলে কানাল ওয়ালাদানে যাকিয়ানে, এখানে বলেন কানাল ওয়ালাদানে যাকিয়াইনে, এখানে ওয়ালাদানে শব্দটা কোন হালতে আছে?
হালত রফি।
হালতে রফি, এগুলো সব হালতে রফি। এরপর দেখেন হালতে নসবিটা আসবে। তো কি লাগছে? কতাফতুল ওয়ারদাতাইনি, এখানে হালতে নসবি, হালতে নসবি।
নসবি। নসবি।
হালতে নসবির রব কি ছিল? এই যে হালতে নসবিতে, হালতে নসবিতে এবং হালতে জাররি উভয়টা কি হবে?
মাফতুহ।
ইয়া মাকাবেল মাফতুহা।
মাফতুহ।
তো খেয়াল করেন ওয়ারদাতাইনে ইয়া আছে, ইয়ার আগের অক্ষর তার উপরে জবর হয়েছে। বুঝে আসছে? এরপর দেখেন আমরা তো উদাহরণ খুঁজে পাই না, এখন দেখেন উদাহরণের অভাব নাই। অফাফতু কতাফতুল ওয়ারদাতাইনে, আমি দুটি গোলাপ ছিঁড়েছি। ইন্না শাজারাতাইনে জামিলাতাইনে, জামিলাতানে, ইন্না শাজারাতাইনে নিশ্চয়ই দুটি গাছ, জামিলাতানে সুন্দর, নিশ্চয়ই গাছ দুটি সুন্দর। এই দেখেন শাজারাতাইনে ইয়াই মাকাবেল মাফতুহা, হালতে নাসবিতে আছে।
নসবি।
খরাজার রাজুলানে মুসাফিরানে ইলা আরদিন বাঈদাতিন, খরাজার রাজুলানে দুজন লোক বের হয়েছে। খরাজার রাজুলানে মুসাফিরানে, মুসাফির দুই লোক বের হয়েছে। এখানে খরাজার রজুলানে এটা কিন্তু হালতে রফিতে আছে। ফাইল বের হয়েছে কে? দুজন লোক। কয়জন লোক?
দুইজন লোক।
দুইজন। যে বের হয়, যে কাজটা করে সে ফাইল। তাহলে রজুলাইনে ফাইলের হালতে আছে, ফাইলের হালতে থাকার কারণে, হালতে রফিতে হওয়ার কারণে এখানে কিন্তু রজুলানে আলিফ দিয়ে হয়েছে। কিন্তু মুসাফিরাইনে এটা কিন্তু হালতে নসবিতে হয়েছে, এই জন্য ইয়া মাকাবেল মাফতুহা দ্বারা হয়েছে। ইলাল আরদিন বাঈদাতিন, বুঝে আসছে? এগুলো হালতে নসবিটা।
হালত।
এবার হালতে জাররিটা খেয়াল করেন উদাহরণ, এটা কিন্তু ওই যে সপ্তম প্রকার মুসান্নার টা গেল, ঠিক আছে? এখন লাইবতু বিল ওয়ারদাতাইনে, লাইবতু আমি খেলেছি, বিল ওয়ারদাতাইনে দুটি ফুল দ্বারা, তাহলে এখানে দুটি গোলাপ দ্বারা আর কি। এই বি বিল ওয়ারদাতাইনে বা বায়ের কাজ ছিল জের দেওয়া, কিন্তু জের দেয় নাই। এখানে দেখেন, কারণ হালতে নসবিতেও এবং হালতে জরি দুইটাতেই কিন্তু বলছিল ইয়া মাকাবেল মাফতুহা দ্বারা হবে। এখানে দেখেন ইয়া ইয়ার আগের অক্ষর তার উপরে জবর, ঠিক আছে? তাহলে আইবতু বিল ওয়ারদাতাইনে। এরপরে দাআউতু বিসাদি দাআউতু সাদিকাল ওয়ালাদাইনে, সাদিকাল ওয়ালাদাইনে, দাআউতু আমি দাওয়াত দিয়েছি, সাদিকাল ওয়ালাদাইনে দুই ছেলের বন্ধুকে। এখানে কিন্তু সদিকা মুজাফ ওয়ালাদাইনি কিন্তু মুজাফ ইলাইহি, আর মুজাফ ইলাইহি শব্দ কি হয়? জের হয়। এই হিসেবে কিন্তু এখানে ওয়ালাদিনি দিনা হওয়ার দরকার ছিল, কিন্তু ইরাবের হালতের কারণে ইয়া মাকাবেল মাফতুহা দালের উপরে জবর। দেখছেন, মুজাফ ইলাইহি হওয়ার কারণে জের হওয়ার কথা ছিল, কিন্তু জের হয় নাই। বলবে নুন নিচে জের, অর্থাৎ তাসনিয়ার জের, তাসনিয়ার নুনের জের, কিন্তু তো মূলত ইয়ার নিচে জের হওয়ার কথা ছিল, ওই দালের দালের নিচে জের হওয়ার কথা ছিল।
ওয়ালাদুন, এটুকু হলো কি মূল অক্ষর, ওয়াও লাম দাল ওয়ালাদুন, আর ইয়া নুন যোগ হয়েছে তাসনিয়া বানানোর জন্য, ওখানে তো ধর্তব্য না, শব্দের মূল অক্ষরের শেষটা ধর্তব্য। এখানে ওয়ালা দিনা হওয়ার দরকার ছিল, কিন্তু ওয়ালা দাইনে। সাল্লামতু আলাল মুসাফিরিনা, সাল্লামতু আলাল মুসাফিরাইনে, আলাল মুসাফিরাইনে, আলার দরকার ছিল জের দেওয়া, মুসাফিরিনা হওয়া দরকার ছিল, কিন্তু হালতে হালতে জারিতে আছে ওই যে তাসনিয়া, এই জন্য মুসাফিরাইনে হয়েছে। ফারিহতু বিল ওয়ারাদাইনি বিল ওয়ারদাতাইনিল হামরাই হামরাওয়াইনি, এই যে দেখেন ওয়ারদাতাইনি ইয়া মাকাবিল মাফতুহা, হামরাওয়াইনি ইয়া মাকাবিল মাফতুহা হয়েছে। বুঝে আসছে? এইভাবে আলোচনা হবে, বুঝছেন? এটা হলো মুসান্না আলোচনা। এরপরে আসি উম কার আলোচনা, মুসান্না গেল, এরপরে কিলা কিলতার এরব নিয়ে আলোচনা হবে। এরপরে আরো উদাহরণ আছে, এই দেখেন কত উদাহরণ, আহারে আপনাদেরকে কিভাবে বুঝাবো। কানাল আনসারু ওয়া আহলুল হিজরতি কানাজা কাজুনাহাইনে লিল ইসলামি, এই যে নিচের প্রতিটি মোরাব ইসম এর এরাব ও তার ব্যাখ্যা আলোকপাত করো। আচ্ছা, এটা আমি আরো পড়া পড়বো, আমাদের মৌলিক যেটা বোঝানো দরকার সেটা আগে বুঝে আসি, তারপর দেখাচ্ছি।
এটা কত নম্বর পৃষ্ঠায় আছে এসো নাহু শিখি?
এসো নাহু শিখির ওটা আমরা একটু আগে যেটা পড়লাম এটা ছিল কয় নম্বর পেজ? আট নম্বর পেজ দেখা, এখন কি আট নম্বরে আছে কিনা বলতে পারি না। ওই এই পাশে একাশি, একাশি, ওটা ছিল আশি, আশিতে আশি, আশি একাশি দুইটা মিলা। আর মূল পিডিএফ এভাবে খুলতে গেলে চুরানব্বই, পঁচানব্বই না চুরানব্বইতে আছে। আচ্ছা, এইগুলো আমাদের কিসের? এরপর দেখেন জ মুজাক্কার সালেম, জ মুজাক্কার সালেম গেল, মুসান্না রব গেল, তাহলে কিলা কিলতা কই গেল? আচ্ছা, কিলা কিলতা আসবে সামনে, সমস্যা নেই। এরপর জ মুজাক্কার সালেম, আজকে যেটা আমরা পড়ছিলাম একটু আগে, এই যে জ মুজাক্কার সালেম দশ নম্বর প্রকার, জ মুজাক্কার সালেম, এটার ব্যবহার দেখেন। আচ্ছা, কিলা কিলতার ব্যবহারটা কেন দিল না এখানে? কেন দেয় নাই? যেহেতু মুসান্নার এরা, মুসান্নাটা যেহেতু আপনারা পাইছেন, তাহলে বাকি ওগুলোও পাবেন, কেন ওটা তো মুসান্না, বুঝছেন? এরপর আসেন জ মুজাক্কার সালেম, এই যে দশ নম্বর প্রকারটা দেখেন, ইয়ামালুল ইয়ামালুল ফাল্লাহ ফাল্লাহুনা, হালতে রফিতে কি হবে? হালতে রফিতে কি হবে? হালতে রফিতে হবে ওয়াও মাকাবিল মাজমুম। দেখেন হালতে রফিতে ওয়াও মাকাবিল মাজমুম হইছে, ইয়ামালুল ফাল্লাহুনা, এই যে ওয়াও মাকাবিল তার আগে হবে ফাল্লাহু, হার উপরে পেশ, ফাল্লাহুন এই শব্দটা মেইন। ইয়ামালুল ফাল্লাহুনা, কৃষকরা কি করে? কাজ করে। কাতালাল মুশরিকুনা, এই যে কুনা দেখেন, কানাল মুসলিমুনা সোলাহা, এই যে এই তিনটা গেল, তিনটা বাক্যের মধ্যে দেখেন আল ফাল্লাহুনা, আল মুশরিকুনা, আল মুসলিমুনা, এগুলো হলো সব হালতে রফিতে আছে, ও মাকাবিল মাজমুম। এরপর এটা খেয়াল করি, ইন্নাল ফাল্লাহিনা, এটা হলো হালতে নাসবিতে। তা হালতে নাসবিতে ইরাব কি ছিল? হালতে নাসবিতে ইরাব কি ছিল? হালতে নাসবিতে হলো এবং হালতে জারিতে ইয়া মাকাবিল মাকসুর হওয়া, অর্থাৎ ইয়া থাকবে তার আগের অক্ষরে জের হবে। দেখেন ইন্নাল ফাল্লাহিনা, ইয়া হইছে তার আগের অক্ষরে জের, ইন্নাল ফাল্লাহিনা, ওখানে ফাল্লাহুনা পড়ছেন, এখানে ফাল্লাহিনা পড়বেন। ইন্নাল ফাল্লাহিনা কি হবে? ইন্না হরফে মুশাব্বিল ফেল, তার এসএম কে কি দেওয়া দরকার ছিল? নসব দেওয়া দরকার ছিল, নসব দেয় নাই। কি হয়েছে? এই যে জের দিছে, ফাল্লাহাইনা হওয়া দরকার ছিল, কারণ ইন্না হরফে মুশাব্বিল ফেল, হরফে মুশাব্বিল তার এসএম কে নসব দেয়, খবরকে রফা দেয়। এটা কিন্তু নসবের হালতে আছে, কোন হিসেবে? ইন্নার এসএম হওয়ার কারণে নসবের হালতে আছে, হওয়ার কারণে জের দ্বারা এখানে নসব দেওয়া হয়েছে। তো ইন্নাল ফাল্লাহিনা ইয়াখদামুনাল ওয়াতানা, যে কৃষকরা তারা তারা দেশের কি করে? খেদমত করে। তারপরে কানা হাউলাই মুশরিকিনা, এখানে দেখেন কানা হাউলাইল মুশরিকিনা, কানা কি ফেলে নাকেস, ফেলে নাকেস তার এসএম কি কি দেয়? নসব দেয়, খবরকে রফা দেয়, ওই হিসেবে হওয়া দরকার ছিল, কিন্তু হয় নাই, মুশরিকিনাই হয়েছে, কাইনা হয় নাই। তারপরে মাতা হাউলাইল মুসলিমিনা, মাতা হাউলাইল মুসলিমিনা, মুসলিমিনা এখানে কি হয়েছে? মাফুলে হালতে আছে নসব, কিন্তু তারপরে সে নসব হয় নাই। এরপর দেখেন নারজুল খামরা, নারজুল খায়রা লিল ফাল্লাহিনা, এই যে লাম আসছে, লামের কাজ হলো জের দেওয়া, লিল ফাল্লাহিনা, এখন বলবেন লামের কারণে জের হয়েছে, লামের কারণেই হয় নাই, কারণ এটা নিয়মই হলো ইয়া মাকাবিল কি হবে? মাকসুর দিয়ে হবে, এই হিসাবে। সাফিরু ফিল বিলাদি, সাফিরু ইলা বিলাদিল মুসলিমিনা, এই যে মুসলিমিনা দেখেন হালত নসবিতে আছে, ইলা বিলাদিল মুসলিমিনা মুজাফ ইলাইহি হওয়ার কারণে হালত নসবি হালত জররিতে আছে, ঠিক আছে। লানাতুল্লাহি আলাল মুশরিকিনা, এই যে আলা হরফে জর, আর মুশরিকিনা তখন মাজরুর হয়, তো জেরের হালতে আছে এইভাবে। তারপরে কামা, এই যে ইশরুনা, এই যে দেখেন কামা ইশরুনা, এই যে দেখেন ইশরুনার আলোচনা, কামা ইশরুনা তিলমিজান ফি সাফি, ওই যে ইশরুনা বলছিলাম, ইশরুনা আলোচনা, এই যে ইশরুনা এবং তিসউনা এটার কি হবে, এই যে সেটাই রব দেখাচ্ছে। ক্বালা কামা ইশরুনা তিলমিজান ফি সাফি, যে দশজন ছাত্র শ্রেণীকক্ষে দাঁড়িয়েছে। সুমতু সালাসিনা, এই যে সালাসিনা ত্রিশ, দশক সংখ্যাগুলো, ইশরুনা হলো বিশ হবে, বিশ, দশ না বিশ, বিশ জন ছাত্র দাঁড়িয়েছে। এখানে সালাসুনা, সুমতু সালাসিনা ইয়াওমান, আমি ত্রিশ দিন রোজা রেখেছি। তারপরে জামাআতু আলা সাবঈনা, সত্তরটি মুশরিকান, কি যে ও হাজামতু, আমি পরাজিত করেছি সত্তর জন কাফেরকে, মুশরিককে। তারপরে কি ফাকাতালতু মিনহুম সালাসিনা, এবং তাদের মধ্যে থেকে তিরিশ জনকে আমি হত্যা করেছি। তারপরে ওয়া আসরারতু আরবাঈনা, এবং চল্লিশ জনকে আমি বন্দী করেছি। ঠিক আছে, এই যে দশক সংখ্যাগুলোর ব্যবহার দেখাইছি যে কিভাবে হবে, এবং সামনে এইভাবে আরো সব ধারাবাহিকতা ইনশাআল্লাহ আলোচনা আসবে। আজকে বেশি পড়াইলাম না, যেগুলো বললাম এগুলোর প্রতি একটু এই তামরিনটা ভালো করে খেয়াল রাখেন এবং এগুলোকে নিয়ে একটু চর্চা করেন। আমি কিন্তু আপনাদের ওখান থেকে শুধু বুঝবেন না বিদায় পাশাপাশি এই বইটা রেখে এখান থেকে আপনাদেরকে তামরীন করাচ্ছি, তো এখান থেকে আপনাদের অবশ্যই তামরীন করতে হবে, তাহলে আপনাদের আরো ভালো করে বুঝে আসবে। ঠিক আছে, ইনশাআল্লাহ আজকে এ পর্যন্ত থাক।